শত্রুর শত্রুতা থেকে এবং মানুষের হিংসা কুনজর থেকে বাঁচতে এই দোয়া নিয়মিত তিনবার পড়ুন। আর এই আমল করলে শত্রুর ওপর সবসময় জয়ী হয়ে থাকবেন। প্রিয় ভাই, আমি এমন একটি আমলের কথা বলবো, এই আমল একবার করে দেখতে পারেন। তো প্রথমে আপনাকে যে আমি দোয়াটি বলবো, সে দোয়াটি হয়তো আপনি শুনেছেন বা হয়তো জানেন, খুবই সহজ এবং ছোট্ট দোয়া। তো প্রথমে দোয়াটি পাঠ করার আগে একটি কথা মনে রাখবেন যে আপনাকে পবিত্র হতে হবে। আপনি পবিত্র মুত্তাকি না হলে কিন্তু ফল পাবেন না। তো কোন দোয়া? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। হে আল্লাহ, আমরা তোমাকে তাদের শত্রুদের সামনে রাখলাম, তুমি তাদের দমন করো আর তাদের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর ভয় পেলে পড়তেন এবং এটি শত্রুর অনিষ্ট থেকে বাঁচার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো শত্রু দলকে ভয় করতেন তখন এই দোয়াটি পড়তেন। এটি শত্রুদের মোকাবিলা করার সময় আল্লাহর কাছে সাহায্য ও সুরক্ষার জন্য একটি শক্তিশালী দোয়া এবং প্রার্থনা। যখন কেউ শত্রু বা ক্ষতিকর ব্যক্তি গোষ্ঠীর মুখোমুখি হয় বা আপনার শত্রুতা করছে, আপনাকে বিপদে ফেলছে, তখন আপনি এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহকে তাদের বিরুদ্ধে ঢাল হিসাবে এবং তাদের মন্দ কাজ থেকে সুরক্ষা চাইতে হবে। তো আমি যে দোয়াটির কথা বললাম, এই দোয়া সকালবেলাতে তিনবার আর সন্ধ্যাবেলাতে তিনবার পাঠ করবেন। দেখেন, প্রত্যেকটা জীবনেরই মানুষের শত্রু থাকে, এমন নয় যে কারোর শত্রু নাই। তো শত্রু সেটা গোপন হোক, পরিবারের হোক, যেই হোক, আপনি বুঝতে পারছেন যে এ আমার শত্রুতা করছে, আশঙ্কা করছেন, এই দোয়াটি পড়ুন, নিরাপদে থাকবেন, সবসময় জয়ী হয়ে থাকবেন। তো প্রিয় ভাই, আবারও দোয়াটি বলছি, তার আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। হে আল্লাহ, আমরা তাদের মোকাবিলায় আপনাকে যথেষ্ট ভাবছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাইছি।
আবু বুরদা ইবনে আবদুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন কোনো সম্প্রদায় দ্বারা ক্ষতির আশঙ্কা করতেন তখন এই দোয়াটি পড়তেন। আবু দাউদ শরীফ পনেরোশো সাঁইত্রিশ নম্বর, এবং দোয়াটি সহি দোয়া। তো প্রিয় ভাই, যখন দেখছেন যে শত্রু আপনার পিছনে লেগে আছে, ক্ষতি করতে চাইছে বা আশঙ্কা বোধ করছেন, এই দোয়াটি পড়ুন। প্রিয় ভাই, তাহলে কুনজর বদনজর সকল প্রকার ক্ষতি থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। আপনি সবসময় শত্রুর উপর বিজয়ী থাকবেন।